এইমাত্র চূড়ান্ত হল ১৩ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা। ১:৪ অনুপাতে পাশ হল নবম জাতীয় পে স্কেল। বাড়ি ভাড়া ৬৫% ও চিকিৎসা ভাতা ৪,০০০ টাকাসহ যাতায়াত ভাতা বৃদ্ধি। প্রধান উপদেষ্টা যা বলল। ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দীর্ঘদিন পর নবম জাতীয় বেতন স্কেল কার্যকরের সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে বেতন বৃদ্ধির সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়। তবে প্রধান উপদেষ্টা বলেন, আমরা তিন ধাপে বেতন বৃদ্ধি করার বিষয় নিয়ে আলোচনা করেছি, কিন্তু কোনোভাবেই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে সক্ষম হইনি, যার ফলে বাড়ি ভাড়া ৬৫%, চিকিৎসা ভাতা ৪,০০০ টাকা সহ যাতায়াত ভাতা নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এইগুলো দ্বিতীয় সভায় উপস্থাপন করা হবে, যার ফলে আবারও দ্বিতীয় সভার আয়োজন করা হয়েছে। দ্বিতীয় সভায় সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্ত আসবে এবং সর্বনিম্ন ২১,০০০ টাকা নির্ধারণ করা হবে। যেহেতু গ্রেড সংখ্যা ১৩টি নির্ধারণ করা হয়েছে, তাই অবশ্যই সর্বোচ্চ ১৩ গ্রেডে বেতন সর্বনিম্ন ২১,০০০ টাকা মঞ্জুর ঘোষণা করেছে পে কমিশন। ইতিমধ্যেই পে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী দ্বিতীয় সভায় তাদের রিপোর্ট জমা দেওয়ার জন্য। এরই মধ্যে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আরও একবার বৈঠক হয়েছে। গত মিটিংয়ে সন্ধ্যার দিকে অভ্যন্তরীণভাবে পে কমিশন, অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় একটি বৈঠক হয়। এই বৈঠকে বেতন তালিকার বিষয়টি চূড়ান্ত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পে কমিশনের ২৫ সদস্য জানায়, যারা সর্বোচ্চ গ্রেডের কর্মচারী আছেন তাদের দিক বিবেচনা করে আমরা নতুন এই তালিকা প্রস্তুত করছি। যেহেতু আজ বৈঠক হয়েছে, তাই বৈঠকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়ায় আমরা নতুনভাবে কমিশনের খসড়া উপস্থাপন করিনি। খসড়ায় বেশ কিছু সংশোধন আনা প্রয়োজন। এই সংশোধনগুলো আনার পরেই আগামী সভায় রিপোর্ট উপস্থাপন করা হবে। আমরা একান্তভাবে চাই গ্রেড সংখ্যা পরিবর্তন করে দ্রুত একটি বেতন কাঠামো তৈরি করা হোক, কেননা আগের বেতন কাঠামো পুরোপুরি অকার্যকর হয়ে পড়েছে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম অপ্রকাশিত রাখা শর্তে পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা দীর্ঘদিন থেকে বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে কঠিনভাবে কাজ করে যাচ্ছি। বিভিন্ন সময় খুবই জটিল পরিস্থিতিতে পড়তে হয়েছে। তবে অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সঙ্গে কাজ করার ফলে আমরা নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়টিকে খুবই যৌক্তিকতার সঙ্গে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। আমরা আশা করি সরকারি চাকরিজীবীরা আমাদের পাশে থাকবেন। আমরা আগামী সভায় নতুন একটি সিদ্ধান্ত নেব, তবে এই সিদ্ধান্তই থাকবে শেষ সিদ্ধান্ত।
এই সিদ্ধান্তের ফলে ১৩ গ্রেডে নতুন বেতন কাঠামো উপস্থাপন করা হবে। এছাড়াও কোন গ্রেডের জন্য কত বেতন নির্ধারণ করা হবে, সেটা পুরোপুরি একটি তালিকা জনসম্মুখে আনা হবে। বর্তমান বাংলাদেশে প্রায় ২২ লক্ষ সরকারি চাকরিজীবী আছেন। তাই সকলের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন করা খুবই কঠিন একটি কাজ ছিল। পে কমিশন বলেন, অর্থ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার সঙ্গে এই বিষয়টি নিয়ে কয়েক দফায় বৈঠক করেছিলাম। শেষ পর্যন্ত গত ৮ জানুয়ারির বৈঠক নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে সক্ষম হয়েছি। একই সঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, সর্বনিম্ন ২১,০০০ টাকা বেতন, এটা কোনোভাবেই কম মনে হচ্ছে না। যদি কর্মচারীদের বেতন সর্বনিম্ন ২১,০০০ টাকা বৃদ্ধি করা হয়, তাহলে পূর্বের বেতন স্কেলের তুলনায় শতভাগ নিশ্চয়তায় জীবনযাপন কাটাতে পারবেন নিম্ন গ্রেডের কর্মচারীরা। আমরা দুই একটি মিটিংয়ের মাধ্যমে বিষয়টি সমাধানে নিয়ে আসতে সক্ষম নই। আমাদের আরও একটি বৈঠকের প্রয়োজন। যদিও ইতিপূর্বে কয়েক দফায় বৈঠক হয়েছে, তবে আগামী দ্বিতীয় সভায় গেজেট ও পে কমিশনের রিপোর্ট একই সঙ্গে প্রদান করা হবে। দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিকরা যখন প্রশ্ন করেন আগামী দ্বিতীয় সভা কবে অনুষ্ঠিত হবে, তখন প্রধান উপদেষ্টা বলেন, আমার ইতিমধ্যে এই বিষয়ে আলোচনার মাধ্যমে একটি তারিখ নির্ধারণ করেছি। আগামী রবিবার দ্বিতীয় সভার আয়োজন করা হয়েছে। এই সভায় সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্ত আসবে এবং চূড়ান্তভাবে একটি তালিকা প্রকাশ করা হবে। যেহেতু সামনে নির্বাচন, তাই নির্বাচনের আগেই সকল কার্যক্রম শেষ করা প্রয়োজন, যাতে কোনো ধরনের সহিংসতা বা আন্দোলন না ঘটে। পে কমিশন বলেন, আমরা যথাসাধ্য চেষ্টা করছি আগামী রবিবার আমাদের রিপোর্ট প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কাছে হস্তান্তর করার জন্য। এরই মধ্যে কয়েক দফায় বৈঠক করেছি। এছাড়াও গত ৮ জানুয়ারির বৈঠক নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে সক্ষম হয়েছি। আগামী রবিবার গেজেট প্রকাশ করা হলে সরকারি চাকরিজীবীরা এই জানুয়ারি মাস থেকেই বেতন বৃদ্ধির সুফল ভোগ করবেন। কেননা বর্তমান কর্মচারীরা অত্যন্ত কম বেতনের চাকরি করে থাকেন। তাই তাদের যদি এইভাবেই বেতন চলতে থাকে, তাহলে কর্মচারীরা সমাজের কাছে খুবই নিম্নমানের হয়ে থাকবেন, যা কোনোভাবেই কাম্য নয়। তাই আগামী রবিবার এই গেজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের ভাগ্য নির্ধারণ হতে যাচ্ছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন।